নমস্কার। আপনার নামের প্রথম অক্ষর কি R? তাহলে এই একটা সার্টেন বয়সের পর এই একটা ঘটনা আপনাদের সঙ্গে অবশ্যই ঘটবে। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব R অক্ষর দিয়ে শুরু নামের মানুষেরা প্রকৃতপক্ষে হয় কেমন, এদের ভবিষ্যৎ, ব্যক্তিত্ব, অতীত বা চরিত্র কেমন হয়, এরা জীবনে টাকা পয়সা ধরে রাখতে পারে না শেষ জীবনে গিয়ে অর্থাভাবে কষ্ট পান, এই প্রত্যেকটা বিষয় নিয়ে ওভারঅল আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, আমাদের ভারতবর্ষে এমন প্রচুর মানুষজন রয়েছেন যারা নিজের রাশিটা ঠিকঠাকভাবে জানেন না, বা নিজের সঠিক ডেট অফ বার্থ বলুন, বার্থ টাইম বলুন, এগুলো ঠিকঠাক জানেন না। তারা কিভাবে বুঝবেন যে তাদের ব্যক্তিত্ব, চরিত্র, তাদের ভবিষ্যৎটা কেমন, তাদের বর্তমান জীবনটা কেমন হবে? তাই যে সকল জাতক জাতিকার নামের শুরুটা R দিয়ে হচ্ছে, তারা প্রত্যেকেই আজকের এই অনুষ্ঠানটি দেখুন। আপনারা নিজেরাই অনুভব করবেন যে আপনাদের পার্সোনালিটি বা আপনাদের ভবিষ্যৎটা অ্যাকচুয়ালি কেমন হবে। প্রথমেই বলবো, নিজের রাশি জানা থাকলেও আজকের এই অনুষ্ঠানটি প্রত্যেকেই দেখুন, এবং যারা নিজের রাশি জানেন না তারা তো অবশ্যই আজকের এই প্রোগ্রামটি দেখুন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়া হবে, যে তথ্যগুলো জেনে রাখা আপনাদের ভবিষ্যৎ জীবনের জন্য বলতে পারি খুবই কিন্তু কার্যকরী। শুধু তাই নয়, R নামের মানুষদের জীবনে হেলথ, ওয়েলনেস মানে অ্যাবেন্ডেন্স, প্রসপারিটি কোন বছরের থেকে এদের জীবনে আসে সেই বিষয়টা আপনারা কিন্তু আজকের এই প্রোগ্রামেই জানতে পারবেন। যাই হোক, আপনাদের নাম যদি R দিয়ে নাও হয়, আপনার বন্ধু বান্ধবী, কাজিন বা কোনো ফ্যামিলি মেম্বার, রিলেটিভ যাদেরই R দিয়ে নাম রয়েছে তাদের কাছে পারলে এই ভিডিওটি একটু পারলে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি শেয়ার অন্যের জীবনটা কিন্তু পরিবর্তন করে দিতে পারে। এবং এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পারলে অন করে রাখবেন। প্রথমত জেনে রাখুন, যদি নাম দিয়ে রাশি নির্ণয় করা হয় সেক্ষেত্রে যাদের নামের প্রথম অক্ষর R, তাদের কিন্তু রাশিটি হচ্ছে তুলা। তবে as per my knowledge, my concern, নাম দিয়ে কখনোই সঠিকভাবে কিন্তু রাশি নির্ণয় করা যায় না। তবে হ্যাঁ, যারা নিজের ডেট অফ বার্থ ভুলে গেছেন, জন্ম সময়টা জানেন না, তারা একটা অনুমান করে চলতেই পারেন যে নামের প্রথম অক্ষর যদি R হয় তাহলে আপনারা কিন্তু Tula rashi এবং জন্ম নক্ষত্র হতে পারে বিশাখা, সোয়াতি এবং চিত্তা নক্ষত্র। এবং তুলা রাশির স্বামী গ্রহকে, তুলা রাশির স্বামী গ্রহ হচ্ছে ভেনাস, অর্থাৎ শুক্র গ্রহ তথা বৃহস্পতি এবং শুক্র গ্রহের একটা প্রভাব কিন্তু আপনাদের উপর অবশ্যই থাকবে। তবে সেটা শুভও হতে পারে, অশুভও হতে পারে।
যাই হোক, এরপর আপনাদের পার্সোনালিটি, চরিত্র বৈশিষ্ট্য কেমন রয়েছে, মানে ভাবি ভবিষ্যৎ কেমন হবে, প্রত্যেকটা বিষয় নিয়ে এরপর আপনাদের সঙ্গে আমি ওয়ান বাই ওয়ান আলোচনা করছি। আচ্ছা, প্রথমত দেখুন, যেহেতু ভেনাস অর্থাৎ শুক্র গ্রহের একটা প্রভাব আমি আগেই বললাম আপনাদের উপর থাকবে, তাই আপনারা দেখবেন একটু আপ টু ডেট থাকার চেষ্টা করেন যে কোনো বিষয়কে নিয়ে। লাক্সারিয়াস জিনিসগুলোর প্রতি একটু জলদি আকৃষ্ট হয়ে যান, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন, টিপটপ থাকতে মানে বলতে চাইছি পছন্দ করেন, বা একটু ফ্যাশনেবল টাইপের মানুষ কিন্তু আপনারা। বিশেষ করে যে কোনো বস্তুর প্রতি একটু ভারী এক্সপেন্সিভ জিনিসের প্রতি আপনারা কিন্তু একটু বেশি চটজলদি অ্যাট্রাক্ট হয়ে যান, নিজেকে আপ টু ডেট রাখেন, নলেজ গেইন করতে পছন্দ করেন এবং কারোর কাছ থেকে হেরে যাব, পিছিয়ে যাব এই মেন্টালিটির মানুষ কিন্তু আপনারা একেবারেই নন। বিশেষ করে দেখবেন আপনারা ব্র্যান্ডেড জিনিসের প্রতি, লাক্সারিয়াস জিনিসের প্রতি একটু বেশি আকৃষ্ট বোধ করেন এবং আপনারা সেটি ক্রয় করতেও সক্ষম হন। যদি গাড়ি, বাড়ি, অলংকার, অর্নামেন্টস লাইক এই জিনিসগুলোর প্রতি আপনাদের একটু আকর্ষণটা বেশি, মানে গহনার ক্ষেত্রে বলবো, যারা তুলা রাশির মহিলা রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি, দেখবেন আপনাদের গহনাগাটির প্রতি একটা কিন্তু বিশেষ ঝোঁক থাকে। দ্বিতীয় বিষয়টি হলো, R অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা দেখবেন কোনো একটা জিনিস যদি বলে করব বা নেব, সেই জিনিসটা কিন্তু নেয়ার জন্য জি জান লাগিয়ে দেয়, অর্থাৎ দিন রাত্রি এক করে দেয় সেই বস্তুটিকে অধীনস্থ করার জন্য, পাওয়ার জন্য। প্রথমত দেখুন, জানতে হবে যে এই শুক্র গ্রহটা কি, শুক্র গ্রহের কাজ কি। সেক্ষেত্রে বলবো শুক্র গ্রহ হচ্ছে একটা অ্যাট্রাকশন প্ল্যানেট। এই গ্রহের প্রভাব যে জাতক জাতিকাদের উপর পড়ে তাদের কিন্তু উচ্চাকাঙ্ক্ষা, অভিলাষা, ডিজায়ার, অ্যাট্রাকশন বহুলাংশে বাড়িয়ে দেয়। ভোগ, বিলাস, রোমান্টিক বিউটি এগুলির কারক গ্রহকে ভেনাস অর্থাৎ শুক্র গ্রহ। যাদের নামের শুরুতেই R রয়েছে তারা দেখবেন এই ভোগ বিলাস, রোমান্টিক বা যে কোনো লাক্সারিয়াস জিনিসের প্রতি খুব তাড়াতাড়ি অ্যাট্রাক্ট বোধ করেন, উচ্চাকাঙ্ক্ষী হয়ে পড়েন এবং এই বৈশিষ্ট্যগুলো কিন্তু এদের মধ্যে বিশেষভাবে লক্ষণীয় হয়। এছাড়াও শুক্র গ্রহকে কালচারের কারক গ্রহ বলা হয়, অর্থাৎ যেসব জাতক জাতিকাদের উপর শুক্রের প্রভাব রয়েছে তারা দেখবেন নাচ, গান, পেন্টিং, অর্থাৎ এদের মধ্যে কোনো না কোনো দিক দিয়ে একটা বিশেষ প্রতিভা, ট্যালেন্ট বলতে পারি অবশ্যই থাকে। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, কমেন্টে টাইপ করে যে আপনাদের মধ্যে কি প্রতিভা রয়েছে। অবশ্যই সুপ্ত হোক অসুপ্ত হোক, কোনো না কোনো প্রতিভা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। এছাড়াও এরা দেখবেন ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, ডিজিটাল মার্কেটিং বা বিনোদনের যেসব প্ল্যাটফর্মগুলো রয়েছে অ্যাজ এ কেরিয়ার বলতে পারি, এখানে এরা কিন্তু বেশ ভালো প্রদর্শন করতে পারেন, জীবনে সফলতাও লাভ করেন। দেখুন, তুলা রাশি হচ্ছে রাশি চক্রের মধ্যে 7 নম্বরের রাশি এবং শাস্ত্রমতে তৃতীয় 11 এবং 7, মানে 3, 7, 11, এই ঘরগুলোকে বলা হয় কামভাবের ঘর। সুতরাং শুক্রের প্রভাব যাদের উপরই থাকবে তাদের মধ্যে কিন্তু কামুকতা, ভোগ বিলাসিতা এগুলো কিন্তু হিউজ পরিমাণে থাকে। এছাড়াও দেখুন, তুলা রাশির মধ্যে নক্ষত্র ওয়াইজ রাহুর প্রভাব দেখা যায়। আর রাহুর প্রভাব জাতক জাতিকাদের উপর থাকলে তারা একটু সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার মনোবৃত্তি রাখেন, অর্থাৎ নিজে কিছু করব কারোর হেল্প ছাড়া। ইভেন কি নিজের প্যারেন্টসের পর্যন্ত হেল্প নিতে অনেক সময় কিন্তু দেখবেন এরা চায় না, নিজে কিছু একটা করব, নিজের পায়ে নিজে দাঁড়াবো সংগ্রামের মাধ্যমে, এরকম একটা মেন্টালিটির, সেলফ ডিপেন্ডেন্ট মেন্টালিটির কিন্তু এরা হয়ে থাকেন। এরা কিন্তু খুব চালাক চতুর স্বভাবেরও হন। দেখুন, এরা শুধু যেভাবে মানে বলে যে আমরা চালাক চতুর, এমনভাবে এরা প্রিটেন্ড করে মানুষের কাছে যে এরা খুব চালাক চতুর, এমনটা কিন্তু নয়। মানে প্রিটেন্ড করলেও এরা প্রকৃতপক্ষেই এদের কর্মের মাধ্যমে হোক, ওয়ে অফ টকিং এর মাধ্যমে এরা কিন্তু অনেক সময় প্রমাণ দিয়ে দেয় যে এরা সত্যিকারের প্রকৃতপক্ষেই খুবই চালাক চতুর প্রকৃতির মানুষ হন। রাজনীতির ক্ষেত্রে বলুন বা কোনো বন্ধু বান্ধবী যদি একসাথে এরা গল্প গুজব করে একটা টিম করে, সেক্ষেত্রে এরা বেশ ভালো কিন্তু নেতৃত্ব প্রদান করতে পারেন এবং এরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে দিতে পারেন। অর্থাৎ এদের কাছে যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু আপনারা দেখবেন পেয়ে যাবেন। এছাড়াও যাদের নামের প্রথম অক্ষর দেখবেন আর দিয়ে শুরু হয়, তারা জ্ঞান দিতে পছন্দ করেন এবং অনেক সময় সঠিক জ্ঞান দিয়ে থাকেন। এমনটা নয় যে কারোর ক্ষতি করে দেয় বা কোনো রং ইনফরমেশন মানুষকে প্রদান করেন, কখনই না। এরা জ্ঞান দিতে পছন্দ করেন ঠিকই, কিন্তু এদেরকে যদি ঘুরিয়ে কেউ জ্ঞান দিতে যায় সেটা কিন্তু এরা একেবারেই মেনে নিতে পারেন না। এটি অপছন্দের মানে তালিকায় পড়ে যায় এদের। যাই হোক, এরপর জানবো যে নামের শুরুতে যাদের আর দিয়ে হয় তাদের জীবনে ভাগ্য উদয় কোন বয়সের পর থেকে হয়। সেক্ষেত্রে বলবো যদি কোনো মেজর গ্রহ দশা এদের জন্মছকে না থাকে, সেক্ষেত্রে আনুমানিক ধরে চলতে পারেন 27 থেকে 30 বা 32 থেকে 35-এর মধ্যে এদের জীবনে কিন্তু কোনো না কোনোভাবে একটা পজিটিভ ইম্প্যাক্ট অবশ্যই পড়ে, অর্থাৎ ভাগ্য উদয় হয়। এক হয় হতে পারে 27 থেকে 30-এর মধ্যে, যদি এই সার্টেন পিরিয়ডে না হয় কোনো চেঞ্জেস লাইফে, তাহলে কিন্তু আপনারা ধরে চলতে পারেন 32 থেকে 35-এর মধ্যে একটা ম্যাজিক্যালি চেঞ্জ নিজের জীবনে আপনারা কিন্তু অনুভব করতে পারবেন। সেটা মেবি অর্থনৈতিক দিক দিয়ে হতে পারে, পারিবারিক ক্ষেত্রে হতে পারে বা সামাজিক ক্ষেত্রেও হতে পারে। যাই হোক, যাদের দেখবেন নামের অক্ষর আর, তারা কর্মজীবনে খুবই সংগ্রামের মাধ্যমে, কষ্টের মাধ্যমে, বেশিরভাগ ক্ষেত্রে কথা বলছি, কিছু কিছু এক্সেপশনস রয়েছে, ব্যতিক্রম রয়েছে, তারা সেই সোনার চামচ মুখে দিয়ে আসে, ব্যাপারটা আলাদা। আমি ওভারঅল একটা মেজরিটির কথা বলছি যে বেশিরভাগ ক্ষেত্রে যাদের দেখবেন প্রথম অক্ষর মানে আর হয়, তারা কিন্তু জীবনে খুবই কষ্টের মাধ্যমে সফলতা কিন্তু অর্জন করে থাকেন। এবং যদি আপনাদের জন্মছকে রাহু কোনো কারণে প্রেরিত হয়, দুষ্প্রভাব ফেলে বা কোনো আপনাদের মানে মিত্র রাশির ঘরে রাহু বসে থাকে, তাহলে যে কোনো কাজে দেখবেন অসফলতা এবং আটকে আটকে কাজগুলো সম্পাদন হয়। দেখুন, যেহেতু এরা অন্যের ডিসিশন নিতে খুব একটা পছন্দ করেন না, সেহেতু যাদের নামের প্রথম অক্ষর R হয় তারা দেখবেন কিছু রং ডিসিশন নেওয়ার কারণে জীবনভর এদেরকে কিন্তু পস্তাতে হয় এবং নিজের মাতা পিতার সঙ্গেও সম্পর্কটা কিন্তু খারাপ হয়ে যায় এবং পৈতৃক সম্পত্তি থেকেও এরা কিন্তু অনেক সময় বঞ্চিত হয়ে যায়। এছাড়াও এরা অত্যন্ত বন্ধু বান্ধবী প্রিয়সী হন এবং ভ্রমণ সংক্রান্ত বিষয়ে বলতে পারি এদের ইচ্ছা আগ্রহ প্রবল দেখা যায়। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে দীর্ঘায়িত আর করছি না, এখানে সমাপ্ত করছি। বিষয়গুলো কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনদের সাথে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে 5 টাকা বেল আইকন অন করে রাখবেন এইরকমই সব পরবর্তী অনুষ্ঠানগুলো সবার আগে পেতে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।